দেখ একেরটা কি বলেছে, মূল বিন্দু থেকে মাইনাস চার কমা ওয়াই, তাহলে মূল বিন্দুটা কত? মূল বিন্দু হচ্ছে জিরো কমা জিরো। এইটা থেকে কোন বিন্দুর দূরত্ব? মাইনাস চার কমা ওয়াই। এর এটা দূরত্বটা কত? পাঁচ একক, তাই তো? তাহলে এটা প্রথমে, তাহলে মূল বিন্দু থেকে দূরত্বটা কি হবে? তাহলে শর্তানুসারে তাহলে জিরো জিরো মাইনাস মাইনাস চার মানে জিরো প্লাস চার হয়ে যাবে, তাই তো? প্লাস জিরো মাইনাস ওয়াই, এইটা সমান পাঁচ, তাই তো? দুটো বিন্দু ডিস্টেন্সের ফর্মুলা দিয়ে এইটা হলো, এটাই কত বলেছে অঙ্কে? পাঁচ বলেছে। তাহলে এবার আমি এই রুটটাকে কি করতে হয়? তুলে দিতে হয়। তুলে দেওয়ার জন্য কি করি? উভয় পক্ষে বর্গ করব। আবার দিচ্ছি, দরকার নেই। এটা হচ্ছে তো রুটটা তুলে দিলি, রুটটা তুলে দিলে কি হচ্ছে? বোথ সাইড বর্গ করলে এদিকে স্কোয়ার করলে রুটটা উড়ে যাচ্ছে, আর এদিকে স্কোয়ার করলে পাঁচের স্কোয়ার চলে আসছে। তাহলে চার স্কোয়ার মানে কত? ষোলো, মাইনাস ওয়াই স্কোয়ার মানে কি? শুধু ওয়াই স্কোয়ার। এটা কত? পাঁচের স্কোয়ার মানে পঁচিশ। তাহলে ওয়াই স্কোয়ার মানে কত? পঁচিশ বিয়োগ ষোলো, তাহলে ওয়াই সমান কত হবে? রুট নয়। তাহলে ওয়াই সমান প্লাস মাইনাস থ্রি। তাহলে এখান থেকে ওয়াই এর মান কি কি পেলি? প্লাস থ্রি ও মাইনাস থ্রি। ওয়াই অক্ষের ওপর যদি কোনো বিন্দু এই ওয়াই অক্ষের ওপরে থাকে তাহলে এই বিন্দুগুলোর কি ভ্যালু হতে পারে? তাহলে এক্স এর ভ্যালু এখানে থাকছে, ভালো করে দেখ তো, ভালো করে ভেবে কথা বল। এদিকেও তুই যেতে হচ্ছে না, এদিকেও যেতে হচ্ছে না, তাহলে এক্স এর কোনো ভ্যালু থাকছে না। এবার ওয়াই তুই ধর ওপরে উঠলি, এক ঘর উঠলি, তাহলে এক, তাহলে কি হবে? জিরো কমা এক। বা যদি নিচে নামিস কি হবে? জিরো কমা মাইনাস এক। তাহলে ওয়াই অক্ষের ওপরে ওয়াই, এই দুটো লিখে রাখ লাইন, ওয়াই অক্ষের উপর অবস্থিত বিন্দুর স্থানাঙ্ক সবসময় কিরকম দেখতে হবে? জিরো কমা ওয়াই, বুঝতে পেরেছিস? এক্স এর ভ্যালু থাকবে না, কিন্তু ওয়াই এর একটা ভ্যালু থাকবে, সে যাই হোক। আর যদি এক্স অক্ষের ওপর কোনো বিন্দু অবস্থিত হয় তার স্থানাঙ্ক কত হবে?
X comma zero.
X comma zero. বোঝা গেল? এই দুটো লাইন দরকার হলে লিখে রাখ। দেখ এখানে কি বলেছে অঙ্কে, তাহলে ওই যে জিরো কমা ওয়াই, হ্যাঁ, এইটা থেকে বলেছে দুই কমা তিন, এর ডিস্টেন্সটা যা হবে জিরো কমা ওয়াই থেকে আরেকটা বিন্দু কত বলেছে মাইনাস এক কমা দুই, এই ডিস্টেন্সটা সেম হবে। বোঝা গেল, তাই তো? বলেছে ওয়াই অক্ষের ওপর যে বিন্দুটা আছে সেইটা থেকে দুই কমা তিনের যা ডিস্টেন্স হবে সেই বিন্দু থেকেই মাইনাস এক কমা দুইয়ের ডিস্টেন্স তাই হবে, তাই তো? তাহলে শর্তানুসারে আমি কি বলতে পারি? শর্তানুসারে কি বলতে পারি? দেখো এর ডিস্টেন্সটা কত? জিরো বিয়োগ দুইয়ের হোল স্কোয়ার প্লাস ওয়াই বিয়োগ তিনের হোল স্কোয়ার, এর ডিস্টেন্সটা, তাই তো? এইটা বিয়োগ এইটা আর এইটা বিয়োগ এইটা হচ্ছে সমান। এর ক্ষেত্রে কি হবে? জিরো বিয়োগ এক, জিরো বিয়োগ এক মানে কি প্লাস হয়ে যাবে না? প্লাস ওয়াই বিয়োগ টু, ক্লিয়ার? তাহলে এই দুটো সমান হবে, তাই তো? হ্যাঁ, ধরি বলে প্রথম লাইনটা লিখে নিয়েছিস তো সবাই? এবার দেখ এদিকেও রুট আছে এদিকেও রুট আছে, তাহলে দুদিকে স্কোয়ার করলে কি হবে? এদিকেরও রুট উড়ে যাবে, ওদিকেরও রুট উড়ে যাবে। তাহলে বোথ সাইড স্কোয়ার, মানে উভয় পক্ষে বর্গ করলি, হয়েছে? তাহলে এটা কত হচ্ছে? মাইনাস টু এ স্কোয়ার। আচ্ছা এটাকে ভেঙে দে, এটাকে ভাঙলে কি হচ্ছে? এ মাইনাস বি এর whole square, A square minus two A B plus B square, তাহলে Y square minus two A B মানে দুই গুণ ওয়াই গুণ তিন মানে তিন দুগুণে ছয় ওয়াই প্লাস তিনের স্কোয়ার মানে নয় হচ্ছে। এটা কত হচ্ছে? একের স্কোয়ার, এটাকে ভেঙে দে Y square minus two A B মানে দুই দুগুণে চার ওয়াই প্লাস বি স্কোয়ার মানে চার।
আচ্ছা, এটা কত হচ্ছে? চার plus y square minus six y plus নয়, এটা কত? এক plus y square minus four y plus four. তাহলে এদিকে কত দাঁড়াচ্ছে রে? Y square minus six y, six y, নয় আর চারে তেরো। এদিকে কি দাঁড়াচ্ছে? Y square minus four y, চার আর একে পাঁচ। এবার ওয়াই গুলোকে বাম দিক করবি, সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে যা, তাহলে y square minus six y হয়েছে, আর এই দুটোকে এদিকে নিয়ে চলে আয়, তাহলে এই ওয়াই স্কোয়ারটা এদিকে এলে মাইনাস হবে, ফোর ওয়াইটা এদিকে এলে প্লাস হবে। ডান দিকে তাহলে এইটা রইলো পাঁচ, প্লাস তেরোটা ওদিকে গেলে মাইনাস তেরো, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, আর minus six y minus six y আর প্লাস ফোর ওয়াইতে কি হয়? মাইনাস টু ওয়াই, এটা কত? পাঁচ বিয়োগ তেরো মানে মাইনাস আট, দুদিকের মাইনাস কেটে দে, তাহলে ওয়াই সমান কত হচ্ছে? আট বাই দুই সমান চার। তাহলে এখানটা লিখবি ওয়াই অক্ষের ওপর অবস্থিত, অতএব দিয়ে এই লাইনটা লিখবি। তাহলে অতএব ওয়াই অক্ষের ওপর অবস্থিত বিন্দু স্থানাঙ্ক কত হবে? জিরো কমা চার হয়ে গেল। তাহলে এটা কি অক্ষ? এক্স অক্ষ। এটা কি অক্ষ? ওয়াই অক্ষ, তাই তো বলেছে। এই এক্স অক্ষের ওপরে একটা বিন্দু নিতে বলেছে, ওয়াই অক্ষের ওপরে একটা বিন্দু নিতে বলেছে, এবং তাদের সংযোগকারী সরলরেখা নিয়ে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে, ঠিক আছে। তাহলে বিন্দুটা, তাহলে আমরা কি লিখলাম যে এক্স অক্ষের ওপর কোনো বিন্দু কিভাবে ধরতে হয়? এক্স কমা জিরো। ওয়াই অক্ষের ওপরে কোনো বিন্দু কিভাবে ধরতে হয়? জিরো কমা ওয়াই, ঠিক আছে, জিরো কমা ওয়াই। এবারে দেখ, তাহলে আমি ধর এইটা ধর এইটা তাহলে এক্স অক্ষের ওপর বিন্দুটা কি ধরবো? এক্স কমা জিরো। ওয়াই অক্ষের ওপর বিন্দুটা কি ধরবো? Zero comma y. Y তো পিছনে বসে, এক্স তো সামনে বসে। তাহলে এই বিন্দুর সংযোগকারী সরলরেখা কি করবে? সমকোণী, সমকোণী সমদ্বিবাহু। সমদ্বিবাহু মানে কোনটা? এই বাহুটার এই বাহুটা কি হবে? সমান হবে। তাহলে এবারে বল, এই বাহুটার এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয় তাহলে এই ডিস্টেন্সটা যা হবে এই ডিস্টেন্সটা তাই হবে। তাহলে এইটা তার মানে কি হবে? এ কমা জিরো হবে, এটা কি হবে? জিরো কমা এ হবে। মাথায় ঢুকেছে? ধর ডিস্টেন্সটা আমি দুটো জায়গায় সেম ধরে নিলাম, তা দুটো জায়গায় সেম মানে কি, এটাও ধর এ ধরলাম, এটাও ধর এ ধরলাম। যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান, অনেক লেখা যাবে।
সমান এটা ওয়াই অক্ষরে।
তাহলে ধর আমি এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, সমান হবে। তাহলে এটা ধর জিরো কমা দুই, সাপোজ ধর দু ঘর গেলি ওপরে, তার নিচে কত এলি? জিরো কমা মাইনাস দুই। বা ওপরে তিন ঘর গেলি জিরো কমা তিন, নিচে কত হবে? জিরো কমা মাইনাস তিন। এরকম অনেক উদাহরণ লেখা যায়, এটা কিচ্ছু নয়, এগুলো যা ইচ্ছা। হ্যাঁ বুঝতে পেরেছিস তো? এটা কি ওয়াই এক্স অক্ষের বিপরীতে বলেছে?
ওয়াই অক্ষের বিপরীতে হলে এক্স অক্ষের
তাহলে ওয়াই অক্ষের বিপরীতে হলে কত হবে? তাহলে এদিকে ধর, এদিকে ধর দু ঘর গেলি, তাহলে কত লিখবি? টু কমা জিরো। এদিকে ধর দু ঘর গেলি, তাহলে কি লিখবি? Minus two comma zero. ঠিক আছে, এগুলো কিছু না অবজেক্টিভ হিসাবে দেবে, এক নম্বরে অবজেক্টিভ। ঠিক আছে,
এটা চ্যাপ্টার হবে নাকি আছে?
হ্যাঁ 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 অঙ্কটা হলো কোথায় আজকে? এগুলো লিখে নাও, উদাহরণগুলো লিখে নাও। এটা হচ্ছে চারের দাগ, তাই তো? আর এটা হচ্ছে পাঁচের দাগ,
বহুপদী সম্ভাবনাটা।
আর এটা হচ্ছে তিনের দাগ।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.